প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা এসএসসি EDUCATION সাবজেক্টের পরীক্ষা দেবে, তোমাদের সকলকে EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের প্রস্তুতি ভালো চলছে এবং তোমরা এইভাবে প্রস্তুতি ঠিকঠাকভাবে নিলে পরীক্ষাতে অবশ্যই সফল হবেই হবে। সেই আশা কামনা করে আজকে একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, যেখানে আমরা দেখব যে ইউনিট 9-এ আমাদের যে সিলেবাস রয়েছে সেখানে পার্ট বি এই পোর্শনে যে যে টপিকগুলো আছে সেগুলোতে আমরা প্রথমে বিষয়বস্তুর ভিডিও, সেই রিলেটেড এমসিকিউ ভিডিও আলোচনা করব। প্রত্যেক দিন তোমরা দুটি করে ভিডিও দেখতে পাবে, যেখানে তোমরা দিনের শুরুতে বিষয়বস্তুর ভিডিও এবং দিনের শেষে এমসিকিউ রিলেটেড ভিডিও পাবে। এতে তোমাদের যে প্রস্তুতি চলছে সেই প্রস্তুতি আরও পাকাপোক্ত হবে। শুধু তাই নয়, এই ধরনের পরীক্ষাতে বসতে গেলে যে ধরনের কনফিডেন্স নিজেদেরকে হাই করতে হয়, সেক্ষেত্রে তোমরা মাঝে মাঝে এখান থেকে কিছু মোটিভেশনাল দিকও খুঁজে পাবে। এর আগে আমি তোমাদের সামনে এসএসসি বা মাদ্রাসা সার্ভিস কমিশনের EDUCATION বিষয়ের উপর অনেক ভিডিও আপলোড করেছি। অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো, যারা দেখেছো তারা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এই চ্যানেল থেকে EDUCATION সাবজেক্টের প্রিপারেশনের জন্য স্টুডেন্টদের সাহায্য করে থাকি। এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা প্রায় 129টি ভিডিও পাবে, যেখানে তোমরা তোমাদের সিলেবাসের ইউনিট 1 থেকে শুরু করে ইউনিট একেবারে 8 পর্যন্ত এবং 9-এর পার্ট এ এত টপিক, তার বিষয়বস্তু এবং এমসিকিউর ভিডিও কিন্তু রয়েছে। তাই তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সেই ভিডিওগুলিও দেখো। এতে কি হবে, তোমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি আরও ভালো হবে। এবং এক কথা মনে রাখবে যে এই ধরনের পরীক্ষাতে সফল হতে গেলে কোনো অংশে থেকে কোনো রকম কোনো দুর্বলতা বা ত্রুটি বিচ্যুতি রাখা যাবে না। নিজেকে 100% নয়, 100%-এর ওপরে, অর্থাৎ তোমার সক্ষমতা ছাপিয়ে পরিশ্রম করতে হবে। এবং সেই পরিশ্রম এমনভাবে হবে যেখানে পরীক্ষার হলে বসে কোনো প্রশ্নের জন্য আফসোস হবে না যে আরেকটু পড়লে বোধহয় ভালো হতো। তো সেই দৃষ্টিভঙ্গি নিয়ে, সেই সমস্ত বিষয় নিয়েই 129টি ভিডিও রয়েছে, তোমরা সেগুলি দেখো, তার এমসিকিউ ভিডিওগুলি দেখো, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে। ইউনিট 9 আমি কেন শুরু করেছি না, কারণ এর আগে আমাদের ইউনিট 8 পর্যন্ত প্রায় সমস্ত টপিক কমপ্লিট করা আছে, এমসিকিউ প্রশ্ন উত্তর করে দেওয়া আছে। আমরা ইউনিট 9, তারপরে ইউনিট 10 করব, তারপরে আমরা পরপর ইউনিট ধরে ধরে সমস্ত ধরনের মক টেস্ট, বিভিন্ন ধরনের কোশ্চেন অ্যান্সার আলোচনা, ইত্যাদি সমস্ত রকমের বিষয় কিন্তু আমরা এই চ্যানেল থেকে আলোচনা করার চেষ্টা করব। এবং আজ থেকে তোমরা নিয়মিতভাবে আমি বলবো প্রায় প্রত্যেক দিন দুটি করে ভিডিও তোমরা পাবে। আমি তোমাদের বলবো তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেই প্রস্তুতিতে এই ভিডিওগুলি দেখতে থাকো, তোমাদের যথেষ্ট হেল্প হবে। এর শুধু তাই নয়, আমি তোমাদের সমস্ত রকম সাহায্য করার চেষ্টা করব। আমি চাই তোমরা এই ধরনের পরীক্ষাতে যাতে তোমাদের সম্মানের সহিত উত্তীর্ণ হতে পারো এবং নিজের জীবনের যে আশা আকাঙ্ক্ষা এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারো তার জন্য তোমরা পরিশ্রম করো, চেষ্টা করো এবং তোমাদের সৎ পরিশ্রম কখনো বিফলে যাবে না। এবং আমি তোমাদের পাশে রয়েছি, তোমরাও আমার পাশে থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। দেখো, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব Stanford-Binet Intelligence Scale। অর্থাৎ আমরা জানি যে ঊনবিংশ শতাব্দীর শেষ দিক থেকে একটা ব্যক্তিগত বৈষম্যের যে কি ধারা রয়েছে বা পার্থক্য কতটা রয়েছে, এক কথায় তখন তো বুদ্ধি বা এই ধরনের বিষয়গুলো আসে না, তো এই উপরে একটা কিন্তু মনোবিদদের একটা ঝোঁক বা একটা প্রবণতা দেখা দিয়েছিল যে এই ডিফারেন্সটা বা পার্থক্যটা কেমন তার একটা অনুশীলন করার একটা প্রচেষ্টা দেখা গিয়েছিল। এর প্রথম সূত্রপাত আমরা জানি যে ফরাসি মনোবিদ আলফ্রেড বিনেট এবং তার যে সহকর্মী ছিল ডাক্তার সাইমন, তারা দুজনে মিলে 1905-এ এই ধরনের একটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, একটা অভিক্ষা বা টেস্টের মাধ্যমে তারা কিন্তু এই মানসিক বা ব্যক্তিগত যে বৈষম্য তার কিন্তু একটা অনুশীলন করার চেষ্টা করেছিলেন। দেখো, এগুলো যত দিন যাবে তত এর সংস্করণ আসবে, তত এর আধুনিকীকরণ হবে, তত কিন্তু দিন দিন এর মধ্যে কিছু নতুন সংযোজন হবে। তো সেই রকমভাবে 1905-এ যে টেস্ট তৈরি হয়েছিল, 1908-এ তার সংস্করণ হয়েছিল এবং 1911-তে এবং 1916-তে এসে আমরা এই অর্থাৎ দেখতে পাচ্ছি যে স্ট্যানফোর্ড সংস্করণ যেটাকে বলা হয়, অর্থাৎ এখানে আমরা দেখব যে স্ট্যানফোর্ড এবং বিনে এই যে বুদ্ধিমত্তার যে স্কেল, এই স্কেল কি কি বিষয় ছিল, কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিয়েছিল, এর বৈশিষ্ট্য কী ছিল, এখানে নতুন কী ধারণা যুক্ত হয়েছিল, এর সুবিধা কী রয়েছে, অসুবিধা কী রয়েছে, শিক্ষাক্ষেত্রে আমরা এটাকে কিভাবে প্রয়োগ করতে পারি ইত্যাদি সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো, বলছে স্ট্যানফোর্ড বিনে বুদ্ধিমত্তা স্কেল এটি জনপ্রিয় এবং প্রামাণিক মানসিক পরিমাপ পরীক্ষার মাপকাঠি যা শিশু এবং প্রাপ্তবয়স্কের বুদ্ধিমত্তার পরিমাপ করে। এই স্কেলটি আলফ্রেড বিনে এবং থিওডোর সাইমন দ্বারা প্রথম তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে লুইস ম্যাসিডন টারম্যান, যার জন্ম এখানে দেওয়া আছে 15 জানুয়ারি 1877, 21শে ডিসেম্বর 1956, ছিলেন আমেরিকান মনোবিজ্ঞানী, শিক্ষাবিদ এবং বলছে ইউজেনিক্সের প্রবক্তা, যার নেতৃত্বে একটি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে অন্যতম সংশোধিত হয়। এটি বিশ্বজুড়ে বুদ্ধিমত্তা পরিমাপের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। তাহলে তোমাদের আরেকটি বিষয় আমি তোমাদের বলবো, এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দেবে, প্রত্যেকটি শব্দ সঙ্গে তোমরা পরিচিতি থাকবে, কোনো বিষয়বস্তু সম্পর্কে জানবে না এটা হতেই পারে না।
তাহলে কিন্তু আমাদের বিষয় এমসিকিউ প্রশ্ন করতে বা উত্তর করতে সুবিধা হবে। তাহলে এই বিষয়ে একটা ভূমিকা রয়েছে, বিষয়টা একটু দেখলে তোমরা যে স্ট্যানফোর্ড বিনের যে বুদ্ধিমত্তা স্কেল তাকে জনপ্রিয় এবং মানসিক যে পরীক্ষা যে মাপকাঠি তার জন্য এই স্কেলটি তৈরি করা হয়েছিল। এই স্কেলটি কিন্তু টারম্যান, যেটাকে আমরা বলতে পারি, যিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একজন আমেরিকান মনোবিজ্ঞানী, শিক্ষাবিদ বা ইউজেনিক্সের একজন প্রবক্তা ছিলেন, যার নেতৃত্বে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে এই যে অভিক্ষাটা ছিল তার সংস্করণ করা হয়েছে বা তাকে আধুনিকরণ করা হয়েছে। এর একটা ইতিহাস এটা আমরা একটু দেখে নিচ্ছি। দেখো বলছে স্ট্যানফোর্ড বিনের স্কেল প্রথম 1916 সালে লুইস টারম্যান দ্বারা উন্নত করা হয়। এটি মূলত বিনে সাইমন বুদ্ধিমত্তা স্কেলের একটি সংশোধিত সংস্করণ ছিল, যা ফ্রান্সে শিশুদের জন্য তৈরি করা হয়েছিল। স্ট্যানফোর্ড বিনের স্কেলটি বিশেষভাবে প্রাপ্তবয়স্কদের জন্য বিশেষভাবে উপযোগী তৈরি করা হয়। তাছাড়াও এটি শিশু, কিশোর এবং প্রাপ্তবয়স্কের জন্য সার্বিক মানসিক পরিমাপ প্রদান করে হয়েছে। তাহলে কোন কোন ক্ষেত্রে বা কোন বিষয় বা কী প্রেক্ষাপটে এই স্কেলটি এসেছে সেটাও আমরা জেনে নিলাম। এবার আমরা দেখব স্কেলের সংস্করণ, অর্থাৎ এই যে স্কেল এর কত কত রকমের সংস্করণ হয়েছে, কত কত সালে, সেটাও আমরা এবার একটু দেখব। স্ট্যানফোর্ড বিনে স্কেল বিভিন্ন সংস্করণে প্রকাশিত হয়েছে। সময়ের সাথে সাথে এর পরিমাপ পদ্ধতি, পরীক্ষার কাজ, মান নির্ধারণ পদ্ধতি প্রভৃতি উন্নত হয়েছে। সর্বশেষ সংস্করণ 2003 সালে প্রকাশিত হয়েছে, যা আধুনিক বুদ্ধিমত্তা গবেষণা এবং মূল্যায়নের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ সর্বশেষ সংস্করণ 2003-এ হয়েছে। এরপরে দেখো কি রয়েছে, স্কেলের কাঠামো। বলছে স্ট্যানফোর্ড বিনে স্কেল প্রথমবারের মতো আইকিউ, যেটাকে আমরা ইন্টেলিজেন্ট কোশেন্ট বলছি, এই ধারণাকে জনপ্রিয় করে তোলে। তাহলে এখানে একটু মনে রাখবে যে এই আইকিউ ধারণাটি কে দিয়েছিলেন, এটি কিন্তু মনোবিদ উইলিয়াম স্টার্ন 1912। এটা একটু তোমরা মনে রাখবে, কারণ এটি কিন্তু একটি আমাদের এমসিকিউর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উইলিয়াম স্টার্ন 1912-তে, এটা একটু মনে রাখবে, কারণ এই 12-তে 1900 তিনি কিন্তু এই আইকিউ ধারণাটি দিয়েছিলেন বা এই বিষয় নিয়ে তিনি আলোকপাত করেছিলেন। এরপর দেখো স্ট্যানফোর্ড বিনে স্কেল প্রধানত দুটি অংশে বিভক্ত, মানসিক বয়স এবং ক্যালকুলেটেড আইকিউ। এটি শিশুদের এবং প্রাপ্তবয়স্কের মধ্যে বুদ্ধিমত্তার পার্থক্য নির্ধারণ করে থাকে। দেখো দুটি অংশ মূলত এখানে আমরা মানসিক বয়স আর হচ্ছে ক্যালকুলেটেড আইকিউ, অর্থাৎ কি না একটি শিশুর মানসিক বয়স এবং তার প্রকৃত বয়স, এদের দুটোর মধ্যে যদি আমরা সামঞ্জস্য করি এবং তাকে শতাংশ হিসেবে যদি আমরা বিচার করতে পারি, তাহলেই কিন্তু আমরা আইকিউর নির্ণয় করতে পারি। কেমনভাবে দেখে নাও বিষয়টা। বলছে মানসিক বয়স, এটি বাচ্চার মানসিক সক্ষমতা পরিমাপ করে তার প্রকৃত বয়সের সাথে তুলনা করে। প্রকৃত যে বয়স, যদি ধরি একটি 10 বছর শিশু 12 বছর বয়সে মানসিক সক্ষমতা প্রদর্শন করে, তাহলে তার মানসিক বয়স হবে 12। আর কি বলছে আইকিউ কি বলছে, mental age by chronological age into 100, অর্থাৎ মানসিক বয়স বাই প্রকৃত বয়স ইন্টু 100, অর্থাৎ গড় আইকিউ এখানে আমরা 100 ধরি। 100 স্কোরের বেশি হলে ব্যক্তি বুদ্ধিমান বা কম গড়ের কম হলে সেটি কম বুদ্ধিমান বা নিম্ন বুদ্ধি সম্পন্ন হিসেবে আমরা হিসাব করি। দেখো এই বিষয়টি তোমরা একটু ভালো করে দেখে নেবে। এছাড়াও পরে আমি একটি ছোট্ট ভিডিও করে কিভাবে আমাদের আইকিউ নির্ণয় করতে হয়, আইকিউর কী কী গুরুত্ব রয়েছে, আইকিউর মেজারমেন্ট কত, রেঞ্জ কেমন আছে, সেটা নিয়ে আমি একটা সংক্ষিপ্ত ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। এরপরে দেখো কি রয়েছে, স্ট্যানফোর্ড যে বিনের যে স্কেলে তার উপাদান কী কী হচ্ছে, বলছে স্ট্যানফোর্ড বিনের স্কেলটিতে মোট 5টি উপাদান রয়েছে, যেমন ভাষাগত উপাদান, সংখ্যাগত, বিমূর্ত ধারণা, স্মৃতিশক্তি এবং পর্যবেক্ষণ ক্ষমতা। এই উপাদানগুলি বুদ্ধিমত্তার বিভিন্ন দিক পরিমাপ করে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের মনে রাখতেই হবে। হয়েছে। এরপরে আমরা এই 5টি যে উপাদান রয়েছে এই 5টি উপাদান সম্পর্কে একটু আমরা ডিটেলসে দেখে নেব। চলো, প্রথমে রয়েছে যেটি ভাষাগত উপাদান। এই ভাষাগত উপাদানের ক্ষেত্রে বলছে এই অংশে শিশুর ভাষা বোঝার বা মৌখিক চিন্তা করার দক্ষতা মূল্যায়ন করা হয়। শব্দার্থ, বাক্য গঠন, পাঠ্য থেকে তথ্য প্রাপ্তির মাধ্যমে সমস্যার সমাধান করতে বলা হয়। সংখ্যাগত ধারণা কি না, এই অংশে গাণিতিক সমস্যা, যুক্তিগত সমস্যার মূল্যায়ন করা হয়। সংখ্যা গাণিতিক সূত্র প্রয়োগ করে কোনো প্রশ্নের সমস্যার সমাধান করতে বলা হয়ে থাকে। বিমূর্ত ধারণা বলছে এটা বিমূর্ত চিন্তা, ছবি বা গ্রাফিক্সের মাধ্যমে যুক্তি তৈরি করার ক্ষমতা পরিমাপ করে। এই অংশে ছবির মাধ্যমে সমস্যার সমাধান করতে, ধাঁধা বা প্যাটার্ন শনাক্তকরণ করতে বলা হয়। এবং স্মৃতিশক্তির উপরে জোর দিয়ে প্রশ্ন করা হয়। কি কি থাকে এই প্রশ্নে? বলছে শর্ট টার্ম মেমোরি, তথ্য মনে রাখার ক্ষমতা, পরবর্তী সময় তা ব্যবহার করার জন্য মূল্যায়ন করার ক্ষমতা। শিশু এবং প্রাপ্তবয়স্কদের স্মৃতির পরীক্ষার আলাদাভাবে হয়ে থাকে। আর পর্যবেক্ষণ ক্ষমতা, এর মাধ্যমে ব্যক্তির সামাজিক আচরণ, মনোভাব, তার পারিপার্শ্বিক পরিবেশের সাথে সম্পর্কিত দক্ষতা যাচাই করা হয়। এই অংশে মানসিক অবস্থা এবং আবেগ নিয়ন্ত্রণের অভ্যাস পরিমাপ করা হয়ে থাকে। অর্থাৎ এই যে 5টি উপাদান, এই 5টি উপাদানের উপর ভিত্তি করে আমাদের প্রশ্নপত্র থাকে এবং তার উপর ভিত্তি করে কিন্তু অভিক্ষা পদ থাকে। তার উপর ভিত্তি করে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের উত্তর দেয় এবং সেই উত্তর মূল্যায়ন করে তার সঠিক পরিমাপ করা হয়। এবার আমরা একটু দেখে নেব এই যে আইকিউ রয়েছে, বুদ্ধিমত্তার ধরন কেমন। বলছে স্ট্যানফোর্ড বিনের স্কেলটি মেধাশক্তির বিভিন্ন দিক পরিমাপ করে। এটি 3টি স্তরে বিভক্ত করা হতে পারে। নিম্ন বুদ্ধি, যেটাকে আমরা বিলো অ্যাভারেজ বলছি, যেটা আইকিউ 80 থেকে 89-এর মধ্যে। গড় বুদ্ধি, যেখানে আইকিউ 90 থেকে 110-এর মধ্যে, এবং উচ্চ বুদ্ধি, যেখানে আইকিউ 110-এর ওপরে হয়েছে। এরপরে আমরা দেখবো এর উন্নয়ন এবং আধুনিক সংস্করণ। বলছে পরবর্তী বছরগুলিতে স্ট্যানফোর্ড বিনের স্কেলে বিভিন্ন সংস্করণ আনা হয়। 1937, 60, 86 সালে আপডেট সংস্করণ প্রকাশিত হয়। প্রতিটি সংস্করণে নতুন নতুন প্রশ্ন যোগ করা হয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্য বিবেচনায় নেওয়া হয়। এবার দেখো কি রয়েছে স্ট্যানফোর্ড বিনের কাঠামো এবং উদাহরণ কিছু দিয়ে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করব। কেমন কেমন ধরনের প্রশ্ন থাকে দেখো। বলছে মৌলিক দক্ষতা পরিমাপের প্রশ্ন, সেখানে কিনা সংখ্যা ধারণা, স্মৃতি পরিমাপ এবং বাক্য তৈরি করা। উদাহরণ 5টি আপেল থেকে 3টি সরালে বাকি কত থাকবে, বা স্মৃতির কয়েকটি শব্দ বা সংখ্যা মনে রাখতে বলা হয়, তাকে পুনরাবৃত্তি করতে বলা হয়, এবং বাক্য তৈরি, অসমাপ্ত বাক্য পূর্ণ করা, বা আমি উদাহরণ আমি স্কুলে যাই কারণ, তার কারণ বিভিন্ন রকম হতে পারে, এগুলো বিষয়গুলো কিন্তু প্রশ্নের মধ্যে বা কাঠামোর মধ্যে ইনক্লুড থাকে। এরপরে দেখো পরে আমরা কি দেখতে পাচ্ছি, বলছে উচ্চতর চিন্তন ক্ষমতা, অর্থাৎ এখানে আমরা ধাঁধা সমস্যার সমাধান করতে বলা হয়, কোনটি আলাদা, বিভিন্ন চিত্র বা বস্তু দিয়ে কোনটি আলাদা সেই বিষয়টি আমাদেরকে বলা হয়। এবং বিমূর্ত যুক্তি এখানে, অর্থাৎ যদি সূর্য পশ্চিম দিকে ডুবে তাহলে পূর্ব দিকে কি হবে। শব্দার্থ বিশ্লেষণ থাকে, একটি শব্দের অর্থ বলতে বলা হয়, এবং ন্যায় বিচার শব্দের মানে কি, বা ধর্মনিরপেক্ষতা বলতে আমরা কি বুঝি, গণতন্ত্র বলতে আমরা কি জানি, এই সমস্ত বিষয়গুলো এর মধ্যে থাকে। এবং কি বিমূর্ত এবং বাস্তব দক্ষতার মূল্যায়ন করা হয়। বলছে সমস্যার সমাধান করার ক্ষমতা, তুমি একটি মোমবাতি জ্বালালে কিন্তু সাথে ম্যাচিস বক্স নেই, কীভাবে জ্বালাবে। তারপরে কি বলছে, চিত্র বা ধারা সম্পূর্ণ করা, একটি অসমাপ্ত চিত্র বা লজিক্যাল ধারাবাহিকতা সম্পূর্ণ করতে বলা হয়। এবং এবার আমরা দেখে নেব যে এই স্ট্যানফোর্ড বিনের স্কেলের কী কী উপযোগিতা রয়েছে সেটা আমরা একটু দেখব। দেখো, বুদ্ধিমত্তা পরিমাপের সঠিক উপায়, অর্থাৎ এটি একজন ব্যক্তির মেধা, চিন্তাভাবনা, স্মৃতি, অন্যান্য মানসিক দক্ষতা পরিমাপ করতে সাহায্য করে। শিক্ষাক্ষেত্রে এটি শিক্ষকদের সাহায্য করে, বিশেষ করে যদি একজন শিক্ষার্থী বিশেষ শিক্ষা বা মনস্তাত্ত্বিক সহায়তা প্রয়োজন হয়। আর মনোবিজ্ঞানের ব্যবহার মানসিক সমস্যাগুলি চিহ্নিত করতে এবং তাদের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। সামাজিক উন্নয়ন মানে বিশেষভাবে উচ্চমানের বুদ্ধিমত্তা প্রমাণিত শিশুদের জন্য নতুন সুযোগ তৈরি করতে সাহায্য করে, যেমন প্রতিভাবান শিক্ষা বা দক্ষতা উন্নয়ন এক্ষেত্রেও সাহায্য করে থাকে। এরপর দেখো, স্ট্যানফোর্ড স্কেলের কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। এই স্কেল কোন কোন ক্ষেত্রে উপযুক্ত নাও হতে পারে সেই বিষয়গুলি দেখো। এক হচ্ছে কি কি না সামাজিক সাংস্কৃতিক প্রভাব। বলছে বুদ্ধিমত্তা পরীক্ষার মাধ্যমে সামাজিক সাংস্কৃতিক প্রভাব লক্ষ্য করা যায়, যার কারণে পৃথিবীর বিভিন্ন সংস্কৃতিতে বৈচিত্র্যপূর্ণ হতে পারে। তাই যেহেতু সংস্কৃতিগত বা আর্থসামাজিক পরিকাঠামোগত পার্থক্য রয়েছে, তাই এই স্কেল সমস্ত রকম সমাজের জন্য উপযুক্ত নাও হতে পারে। মানসিক বিকাশের প্রতিফলন, বলছে বুদ্ধিমত্তা পরীক্ষা শুধুমাত্র নির্দিষ্ট সময়ের পরিমাপ হতে পারে, এটি একজন ব্যক্তির মোট মানসিক বিকাশের পূর্ণ চিত্র প্রদান করে না। এবং আবেগিক বা সামাজিক বুদ্ধিমত্তা, বলছে এটি আবেগিক এবং সামাজিক বুদ্ধিমত্তার পুরো দিকটি পরিমাপ করতে সক্ষম নয়, যা একজন ব্যক্তির পূর্ণ সক্ষমতার অংশ। অর্থাৎ কি না ইমোশনাল, এটি কিন্তু এই টেস্ট মেজারমেন্ট করতে পারে না। হয়েছে। এবার আমরা উপসংহারে পৌঁছে গেছি। কি বলা রয়েছে দেখে নাও। বলছে স্ট্যানফোর্ড বিনের বুদ্ধিমত্তা স্কেল একটি শক্তিশালী এবং বিশ্বস্ত পদ্ধতি যা বুদ্ধিমত্তার বিভিন্ন দিক মূল্যায়ন করে। এটি শিশু, কিশোর, প্রাপ্তবয়স্কের জন্য উপযুক্ত, তবে এটি শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে একজন ব্যক্তির বুদ্ধিমত্তা পরিমাপ করতে পারে, অতিরিক্ত মানসিক বা সামাজিক মূল্যায়ন হতে পারে। হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, তো স্বাভাবিক ক্ষেত্রে স্ট্যানফোর্ড বিনের এই যে পরীক্ষা রয়েছে এই স্কেলটি তোমরা একটু ভালো করে দেখবে এবং এই রিলেটেড এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো। আবারও বলছি, প্রস্তুতি ভালো করে নিতে থাকো, সমস্ত ধরনের সব কিছু বিষয়গুলোকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে গেলে তবেই কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। অর্থাৎ প্রস্তুতির মধ্যে কোনো রকম খামতি রাখা যাবে না। ভালো করে পড়তে থাকো, ভালো করে বিষয়গুলোকে আরও ভালো একই বিষয়ে বারবার পড়ো, যাতে তোমাদের বিষয়গুলো আরও কনসেপ্ট ক্লিয়ার হয়। কারণ এই বিষয়ে যত তোমাদের স্বচ্ছ ধারণা থাকবে, এমসিকিউ প্রশ্নের উত্তর তত ভালো করে করতে পারবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো, আমি আছি তোমাদের সঙ্গে। তোমরা একটু মনোযোগ এবং পরিশ্রম এই সময়টাতে নিজেদের ঠিকঠাকভাবে পড়াশোনার মধ্যেই নিয়োজিত রাখো, তাতে কিন্তু তোমাদের উদ্দেশ্য সফল হবে।